জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, মাদক দ্রব্য শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, তাই মাদক থেকে দূরে থাকুন। আজকে আলোচনা করছি শ্রীরামচন্দ্রের ধর্মযাত্রা। হনুমানের মুখে রামচন্দ্র সীতার সংবাদ পেয়ে মা সীতা যে অধীর আগ্রহে প্রভু রামচন্দ্রের চরণ দর্শনের আশায় অশোক বনে অপেক্ষা করছেন, উনি রাম নামের প্রাচীর, রাম নামের যেন গৃহ নির্মাণ করেছেন, সে জায়গায় যেন উনি রাম নামকে সম্বল করে একেবারে নির্বিকার চিত্রে সেই অশোক বনের মধ্যে দিনের পর দিন কাটিয়ে চলেছে। আবার মা সীতা রামচন্দ্রকে হনুমানের মাধ্যমে প্রণাম জানিয়েছেন, লক্ষ্মণের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন যে আমি ওই লক্ষ্মণের কথা না শুনে এত বড় ভয়ঙ্কর বিপদে পড়েছি, এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাকে সে কারণেই সহ্য করতে হলো। তাই হনুমান, তুমি লক্ষ্মণের কাছে আমার হয়ে একটু ক্ষমা ভিক্ষা চেও বাবা। এই হনুমানের মুখে সব কথা শুনে জাম্বুবান বলে উঠলেন, প্রভু, মা সীতার যখন সন্ধান হয়ে গেছে তখন আর বিলম্ব করে কোনো লাভ নেই, যত তাড়াতাড়ি সম্ভব চলুন সেই লঙ্কাকে আক্রমণ করে সেই লঙ্কা থেকে আমরা মা সীতাকে উদ্ধার করে নিয়ে আসি। রামচন্দ্র বললেন, হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ তুমি। সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন, সুগ্রীব, অঙ্গদ, তোমরা আজকেই সভা ডাকো, আর সমস্ত বানর সৈন্য দলদের নিয়ে এক শুভক্ষণে আমরা বেরিয়ে পড়ি, আর সময় নষ্ট করে লাভ নেই। ধীরে ধীরে সব কিছুই যেন প্রস্তুত হয়ে গেল। দ্বিতীয় প্রহরে শুভক্ষণ শুভ লগ্ন দেখে রামচন্দ্রের নির্দেশে সমস্ত বানর সৈন্য দল, রাম, লক্ষ্মণ, হনুমান, জাম্বুবান, এদিকে অঙ্গদ, নল, নীল, গয়, গবাক্ষ, সুসেন, আরও অসংখ্য অগণিত বানর সৈন্য এগিয়ে চললেন সেই দক্ষিণের দিকে।
রামচন্দ্র বলতে শুরু করলেন, দেখুন, এ যাত্রা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় যাত্রা, এ যাত্রা হচ্ছে অধর্মের বিরুদ্ধে ধর্ম স্থাপনের যাত্রা। অন্যায়কে শাসন করা, অপরাধীকে দমন করা, অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য আমরা সকলে এগিয়ে চলেছি। কিন্তু আমি সকলের কাছে নিবেদন রাখছি, কেহই কোনো অবস্থাতেই যেন ন্যায় সত্য ধর্মের পথ থেকে সরে যেও না। এ হচ্ছে ধর্মযাত্রা। যদি যুদ্ধ হয়ে থাকে তাহলে সেটাও হবে ধর্মযুদ্ধ। এটা তোমরা সকলেই মাথায় রেখো। রামচন্দ্রের এই কথাগুলোকে বানর সৈন্যদল যেন অক্ষরে অক্ষরে জীবনের ব্রতের মতো পালন করেছিলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, দেখুন এখান থেকে কি শিক্ষা নেবেন। রামচন্দ্রের নির্দেশে হয়তো অজ্ঞ সকলের মধ্যে সেরকম কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, নির্বোধ সম্প্রদায়, তবু তারা প্রভু রামচন্দ্রকে কত ভালোবেসেছিলেন যে প্রভু রামচন্দ্রের নির্দেশ ওনারা একটুও অমান্য করেননি। আজকের দিনে কত জ্ঞানী গুণী বুদ্ধিমান মানুষও হয়তো গুরুজনদের নির্দেশ বা প্রিয়জনদের আদেশ সবগুলোকে গুরুত্ব দেয় না। আংশিক গুরুত্ব দিলেও পরবর্তীকালে যেন সেখান থেকে সকলেই সরে যায়। কিন্তু রামচন্দ্র দেখিয়ে দিয়েছেন রামায়ণে, সমস্ত মানবকুলকে শিক্ষা দিয়ে গেছেন যে গুরু নির্দেশ, ইষ্টের নির্দেশ যদি যথাযথ রূপে পালন করা না হয় তাহলে তুমি কখনোই লক্ষ্যস্থলে পৌঁছাতে পারবে না। আজ বানর সৈন্যদেরকে নিয়ে রামচন্দ্র সেই বিশাল শক্তিধারী রাবণ তথা রাক্ষসদের সবংশে নিধন করে সীতাকে উদ্ধার করতে যাত্রা করলেন। এই ধরনের জীবনযাত্রা প্রত্যেক ভক্তের মনে হয়ে উঠুক, সমস্ত মানবকুলের মনে হয়ে উঠুক, এটাই রামায়ণ শিক্ষা দিতে চেয়েছে। আজকে এই পর্যন্তই রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলেই সুখে থাকুন, শান্তিতে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন। নমস্কার।